আমি ডাকি তুমি কেন আল্লাহ গো দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। এই তাহেরিরে জ্বালাও পুরো, এই তাহেরিরে জ্বালাও পুরো রাখিয়া তোমার দা তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার মুর্শিদ কেন যায় না গো তোর আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওরে কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নিয়ে আসে গো আমার। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেহ নেই আছে গো জাগো বারত হইয়া গেছে। কল কলবে কলবে মিল না হইল, কলবে কলবে মিল না হইল, মনে আশা পূরণ হইবে না রে গেল নিগে যাইতে কারবা হাসি বাহাজি। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে দৌড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহের বাগান মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাগান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাগান। দয়া করে পার করিও, দয়া পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার গরিব রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুমি আমার আর জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধ্রে চোখের মনে তুমি সাতরা আজারো দো অনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে হেবে দর্শন, নগরে বন দরে ঘুরি পাইতে হেবে দর্শন। এই তাহিরি সদাই বাসে নয় ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা দনব জঙ্গ ফয়েজি, আমার নাইশা দনব জওয়ান, কি দন আছে কি দন দিয়া রায়া কি তামে তব আমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আল্লাহ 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 আমি ডাকি তুমি কেন আল্লাহ গো দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহেরিরে জ্বালাও পুরো, এ তাহেরিরে জ্বালাও পুরো রাখিয়া তোমার দা রে তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার প্রাণের মুর্শিদ, আইলি আমার প্রাণের মুর্শিদ, আশাহি রইলাম সাইয়া গো হৃদয় সিংহাসনে গো রাখিব। আমার দয়াল চান্নি আইবে গো, আমার ফতে গাজী বাজানি আইবে গো, আমার শিফা সাল্লা বাজানি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব মাশাআল্লাহ। মুর্শিদ নেহা রাইসে যে জন্তার অন্তর যাইজ লিয়া গো, তাহার অন্তর যাইজ লিয়া গো মাশাআল্লাহ। মন চাইলে দিও দেখা গো, মনে চাইলে দিও দেখা, মনে চাইলে, মনে চাইলে, মনে চাইলে দিও দেখা, স্বপনে আসিয়া গো হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ। দুনিয়ার প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকলে কেন দাও না সারা, ডাকলে কেন দাও না সারা, মুখ ফিরাও অন্য দিকে, শান্তি নাই রে আশিকদের অন্তরে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও দয়াল মুর্শিদ শান্তি নাই রে আশিকের অন্তরে। মাশাআল্লাহ। ডাকলে কেন দাও না সারা। আরে দরস্তা দরস্তা পানিতে পানিতে পানিতে। ডাকলে কেন দাও না সারা, মুখ ফিরাও অন্যদিকে, শান্তি নাই রে পাগলের অন্তরে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে।
ওরে কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নেই আছে গো আমার। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেহ নেই আছে গো জাগো বারত হইয়া গেছে। কল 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 মিল না হইল, কল কলবে কলবে মিল না হইল, মনে আশা পূরণ হইবে না রে নিশিরাইতে কারবা হাসি বাহাজি। নারায়ে তাকবীর।
রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফয়েজিয়া দরবার শরীফ, আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা।
সকলে বলুন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। বাজান, আপনারা কি জিকির করাতে রাগ করছেন? আমি যখন আমি যখন আসতে no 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 follow me, listen me, এই শোনেন, এই শোনেন, আমি যখন দেখেছি সাহাবায়ে কারাম নবীর প্রতি ভালোবাসার কুরবানির আলোচনায় প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ আল্লাহ জিকিরে জরব দিয়েছি। কথা বলেন ঠিক কি না? জিকির করলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? আরো জোরে। আজকে জিকির করলে এক শ্রেণীর মানুষ আমরা কয়, এই জিকির আজকার করে গান টান গায়। ও সেই মৌলবীরা আমরা যত তথ্য ওয়াজে বলি আর দ্বারে কাছেও নাই। কথা কন ঠিক না বেটে? এই মৌলবীরা সমাজের অভিশাপ। কথা কন ঠিক কিনা? মুনাফিক সমাজের অভিশাপ, ঘুষখোর সমাজের অভিশাপ, সুদখোর সমাজের অভিশাপ, মুনাফিক অভিশাপ। হাত তুলে বলো ঠিক কিনা বলো? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দালালি না রাজপথ, সংগ্রাম না আপোষ না সংগ্রাম। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
বাস সুন্নি সুন্নি, আমরা সুন্নি, কথা বলেন ঠিক কিনা? এই সুন্নিরা এই বাংলাদেশে বারবার প্রমাণ করেছে সুন্নিরা মদিনার দালালি করে, কথা বলেন ঠিক কিনা? যারা আমার নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরের মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে, কথা বলেন ঠিক কিনা? এখানে একটা মসজিদ মনে হইব, চেয়ারম্যান সাহেব শুরুতে বলছিল, তো স্মরণ করাইতেন না আমার, আমি তো বলে আসলাম গাজী, এখন মনে হইছে। এই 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 সাদ্দর, এই রহমতে আলম নূরে মুজাসসাম রহমতে আহা, দুইটা হাত তুলে নবী খুশি হবে ইনশাল্লাহ। নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন আম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে রহে। হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না। রহমতে নূরে মুজাসসাম রহমতে আলম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি। যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি বলো, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি পৈলবাসী, আরো শুনবানি হবিগঞ্জবাসী। জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম বলো না। রহমতে আল নূরে মুজাসসাম রহমতে আলম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও আমার পৈলবাসী, আমার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, হ্যাঁ খালিদ ইবনে ওয়ালিদ, আপনি যুদ্ধের ময়দানে পিছন দিক দিয়া চলে গেছিলেন। আমার গায়ের সব জোর আমার হেলমেটের ভিতরে, হেলমেট ছিল বলেই আমি সেনাপতি, হেলমেট ছিল বলে আমি সাহসী। কয় আপনারও হেলমেট, আমরারও হেলমেট, হেলমেটের সঙ্গে শক্তির সম্পর্ক কি? তখন তিনি ডাক দিয়ে বলেন, এই হেলমেটটার মাঝে আমার শক্তিগুলো, এই হেলমেটের মধ্যে ছিল আমার রহমাতুল্লিল আলামিনের চুল মুবারক। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে যেই নবীর চুল মুবারক ইমানি শক্তি, ওই নবীকে আমরার মতো নাকি? এবার সাহাবী ডাক দিয়া কয়, আমি যুদ্ধ করতেছি, যখন হেলমেটটা ছিল আমার গায়ের মধ্যে শক্তি ছিল, হেলমেটটা যখন পরে গেছে আমার শক্তি হারিয়ে গেছে। আবার যখন হেলমেটটা মাথায় নিয়েছি আমি তখন একটা গায়েবী শক্তি পাইছি, একমাত্র আমার নবীর নূরানি চুল মুবারকের উসিলাই। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু মহব্বতে মায়ার সুরে আমার সঙ্গে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।